রহস্যজনকভাবে নিখোঁজ সিআরপিএফ কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। ব্যাপক চাঞ্চল্য এলাকায় তদন্ত শুরু করেছে পুলিশ। নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী, বয়স চোদ্দ, দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির সাত নম্বর গেটের সামনের বস্তি এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির সাত নম্বর গেটের সামনে বস্তিতে দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে বসবাস করে তারা। রবিবার বিকেলে মেয়ে রূপা কুমারী কিছু জিনিস কেনার জন্য বাড়ি থেকে বের হয়। সন্ধ্যা নামার পরেও বাড়ি ফিরে যাননি। চিন্তিত হয়ে পড়ে পরিবার পরিজনেরা। কোথাও খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় দুর্গাপুর থানায় নিখোঁজের অভিযোগ দায়ের করতে হয়। স্থানীয় এক বাসিন্দা জানান, রূপা এলাকায় খুব ভালো মেয়ে হিসেবে পরিচিত। কোনো ছেলের সাথেও তার কোনো সম্পর্ক আছে বলে তাদের জানা নেই। রবিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিল, তারপর আর খোঁজ পাওয়া যাচ্ছে না। কোথায় গেল তারা ভেবে কেউ কুল করতে পারছে না। পুলিশ তদন্ত শুরু করেছে।
वो नहीं किया हमको। खाना उना खाया, हम उधर थोड़ा चल गए और तकर बाद बस।
এটা তো খুব শান্ত আর নম্র স্বভাবের, খুবই ভালো মেয়ে, পড়াশুনো নিয়েই থাকে। আমি ওদেরকে কখনো বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে। আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে, কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা, এসব কিছুই দেখিনি। খুব নম্র ভালো মেয়ে। ওর বাবা মাও খুব ভালো মানুষ, ওর কাকাও খুব ভালো মানুষ, সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও। আর ওরা দুই ভাই এক বোন, ভাই দাদা আছে আর ছোট ভাই আছে, ও মাঝখানে। খুবই ভালো মেয়ে। কিন্তু এরকম ঘটে গেল, আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো, কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত, টেনশন থাকতো না। কিন্তু যেহেতু ওই টাইপের নাই, টেনশনটা আমাদের ওইখানেই, যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো, আমরা বুঝতে পারছি না।